নমস্কার। তো আজকে আমি টিকাশি বাজার যে ভবতারিণী মন্দির, সেই মন্দির নির্মাণ কিভাবে হয়েছে বা তার বিশদ কিছু আমি এই বিষয়ে আমাদের বাজার কমিটির স্বপন পাল মহাশয়, তো সম্পাদক মহাশয়, তো উনি কিছু বলবেন আপনাদের সামনে।
সম্পাদক,
তো আপনারা প্লিজ কথাগুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো আমি বলবো সভাপতি মহাশয়, সম্পাদক তথা সভাপতি মহাশয়, তৎসঙ্গে যারা বাজার কমিটির মধ্যে যারা খুব অন্তরঙ্গভাবে জড়িত আছে বা কন্টিনিউয়াসভাবে যারা এই কাজের মধ্যে লিপ্ত থাকে মন্দির নির্মাণ সহ সব কিছুতে, তো তাদেরকে আমি সবাইকে আমি এই বিষয়ে বলার জন্য আমি প্লিজ বলবো।
সভাপতি
তো আমি এই মুহূর্তে বাপিদা অর্থাৎ স্বপন পাল মহাশয় এবং আমাদের শক্তিপদ সামন্ত, ওনাকেও কিছু বলার জন্যই বলছি, তো প্লিজ বলুন।
শক্তি সামন্ত। আমরা টিকাশি বাজার উন্নয়ন কমিটির সদস্যবৃন্দ, আমাদের সভাপতি মহাশয় শক্তিপদদা আছেন, আমি সম্পাদকের কাজ আছি পদে, এবং আমার সহকর্মী আমাদের রাধাকান্ত দা, স্বপন জানা, এবং আমাদের এই মন্দিরের যিনি পুরোহিত আমাদের সম্মানীয় কল্যাণদা আছেন। তো আমাদের এই বাজার টিকাশি বাজার আপনারা অনেকেই জানেন, চেনেন, সকলে ভালোবাসেন। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি থানার টিকাশি বাজার, এখানে বাজার, স্কুল, বাসুরি মায়ের মন্দির, এই ভবতারিণী মায়ের মন্দির আর রায়কিশোরী জিউর মন্দির দীর্ঘদিন থেকে বাজার শুরু থেকে হয়েছে। আমরা বিগত 3 বছর এই দায়িত্বে এসেছি। মন্দিরটা আমাদের পুরানো ছিল এবং ভগ্ন অবস্থায় ছিল, সেটাকে আমরা রূপান্তর করেছি এবং পুনর্নির্মাণ করেছি সকলের সহযোগিতায়। টিকাশি বাজারের সমস্ত দোকানদার বন্ধুগণ, এছাড়াও বহিরাগত বেশ কিছু মানুষজন আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আমরা তার পূর্ণ রূপ দিয়েছি, যতটা সম্ভব চেষ্টা করেছি। আর একটা কথা বলছি, এই যে আগামীকাল 13ই ফাল্গুন বুধবার শিবরাত্রি উপলক্ষে আমাদের জল ঢালার ব্যবস্থা, এই ব্যবস্থা বন্ধুমহল ক্লাব ছিল আজ থেকে 30 বছর আগে। দিবাকর জানা মহাশয়ের তার যা সদস্যগণকে নিয়ে এই শিবরাত্রি অনুষ্ঠানটা উদযাপন করেছিলেন এবং শুরু করেছিলেন। আজকে তিনি আমাদের মধ্যে নেই, বন্ধুমহল ক্লাব অনেক সদস্য আমার নেই, মারা গেছেন, দিবাকরবাবু নেই, গত হয়ে গেছেন। তো সেই কর্মসূচিটাকে ধরে রাখার জন্য আমরা সকলেই একান্তভাবে চেষ্টা করে তার রূপ দিচ্ছি। এবং আমাদের এই বাজারে আমাদের শিবরাত্রি উদযাপন হবে আগামী দিন সকালবেলা জল ঢালা থেকে শুরু করে রাত্রে ব্রতীরা, রাত্রি সন্ধ্যা 6টা থেকে ব্রতীরা আসবেন, এখানে বাবার মাথায় ডাব দুধ গঙ্গা জল ঢালবেন এবং পুরোহিত মহাশয় তার সমস্ত কিছু দায়িত্ব নিয়ে নিজের মন্দির মনে করে পরিচালনা করেন। এবং এই মন্দির নির্মাণের জন্য আমাদের সভাপতি শক্তিপদ সামন্ত মহাশয়, যাকে আমরা ডাকনামে নেপাদাও বলি, তো আমার একেবারেই কাছের মানুষ, তো ওনাকেও এই বিষয়ে একটু ছোট্ট করে বলার জন্য আমি বলছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই কিন্তু আসবেন আগামীকাল, সকলেই আসবেন, আনন্দ পাবেন। দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা রেখেছি, সকালবেলা জল ঢালতে যাব, এসে খাওয়া দাওয়া করবো। আবার রাত্রে আমাদের এখানে ব্রত রেখেছেন মায়েরা যারা, সকলেই বাবার মাথায় ডাব দুধ গঙ্গা জল ঢালবেন। আর রাত্রে একটা কবির লড়াইয়ের ব্যবস্থা রেখেছি, সুদূর পশ্চিম মেদিনীপুর থেকে আসবেন মিস বুলটি ও তার সম্প্রদায়, সকলেই আসবেন। ধন্যবাদ।
সম্পাদকবাবু তো বিস্তারিতভাবে সব কিছু বললেন, নতুন করে আর বলার কিছু নেই, তবুও আমি একটু দু এক কথা বলবো। এই যে আমরা 3 বছর দায়িত্বে থাকার পর যে ভগ্ন অবস্থায় মন্দিরটা ছিল, তারা প্রত্যেকেরই সহযোগিতা, দোকানদার শুধু নয়, বাইরের বেশ কিছু দাতা মানে সুবর্ণদেহী যারা সত্যি মুক্ত হস্তে যারা যেভাবে দান করেছে, না হলে আজকের এত বড় রূপ আমরা দিতে পারতাম না।
বাইরের মানুষজন বাজারকে ভালোবাসে,
যাই হোক, বিগত দিনে যারা ছিলেন এই অনুষ্ঠানটা শিবরাত মানে শিবের যে মূর্তি, শিবলিঙ্গ বা কালীমাতার বা রায়কিশোরী, এই জিনিসগুলো যারা করে গেছিলেন তারা অনেকেই আমাদের মধ্যে নেই। তাদের আত্মার শান্তির জন্য ঈশ্বরের কাছে কামনা করব। এবং আমি বলবো যে আমাদের বাজার কমিটির যে উন্নয়ন কমিটি যে কঠোর কঠিন পরিশ্রম সহযোগিতা দিয়ে আজকের সুন্দরভাবে যে এই বাজারের মধ্যে, টিকাশি বাজারের মধ্যে যে সুন্দর মন্দিরটা আমরা করতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ আমার প্রত্যেকটা দোকানদারদের জানাই।
সবাই বোম বলে বলে
আর বিশেষ কিছু বলার নেই। আর গতকাল মানে আগামীকাল যে অনুষ্ঠানটি আছে, বাচ্চাদের যারা নিয়ে আসবেন অভিভাবক হিসাবে, তারা সকাল সকাল নিয়ে চলে আসবেন। আর আমার সম্পাদক বলে দিয়েছে রাত্রিবেলা ব্রতী যারা থাকবেন, এই মাইকটা একটু বন্ধ করতে বলুন, ব্রতী যারা থাকবেন তারাও যথা টাইমটা আমার ঠাকুরমশাই আছেন বলে দেবেন।
আরে বন্ধ করতে বলো, মাইকটা বন্ধ করতে দিতে যত
আর কবির লড়াই অনুষ্ঠানটি আছে। আর আমি বিশেষ কিছু বলবো না, প্রত্যেককে ধন্যবাদ জানাই।
সবাই বোম বলে।
আজকের আমরা মানে আগামীকাল যে অনুষ্ঠানটা আছে তার জন্য বোম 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 ভোলে, বোম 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 ভোলে, বোম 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 ভোলে।